জামাত ইসলাম যারা করে তারা মুসলমান না। দেলোয়ার হোসেন সাঈদী কে? দেলোয়ার হোসেন সাঈদী একজন আলেম, নামধারী জালেম। আজহারি একটা বের হয়েছে, আজহারি। ওরে বাপরে, ইউটিউবে আমি ওয়াজ শুনি, তার ওয়াজ না হলে লক্ষ হাজার হাজার মানুষ হয়। কি জন্য যায় আল্লাহ জানে। শয়তানের শেফালি ঘোষের গানে মানুষ বেশি হয় কিন্তু। কুমার শানুকে এখন লাগাই দিলে গান মানুষ।
বিয়াদবি মাফ করবেন দেশের জনগণ, কুলাঙ্গার একটা ধরে আনছি, দিতে হবে চোদন। 80 বছরে মাদার কাছে হতে চায় না শাড়ি, লুঙ্গি তুলে পাছার উপরে মারতে হবে বাড়ি। যত বড় মুখ নাই তত বড় কথা, গু মাখায়া মারবো বাড়ি হাতে নিয়ে ঝাঁটা। চামচামি করতে করতে জুতা করলো ক্ষয়, এরা আবার স্টেজে বসে বড় কথা কয়। গরিবের হক মেরে খেয়ে পেট করলি বড়, সময় ফুরালে বলতে হবে গোপীনাথ দয়া করো। হুজুরের ছেলে বাপ দাদা করতে পারছে বিয়ে, সেই তুমি এখন টোল করো হুজুরদেরকে নিয়ে। গোল টেবিলে মদ খাও, সামনে নর্তকী নাচে, আলেমদের নিয়ে কথা বলার তোমার কি যোগ্যতা আছে? সাইদ আজহারির এক ডাকে কোটি মুসলিম জাগে, তোমার মতো পাতি নেতা দৌড়ের আগেই ভাগে। যাদের জন্য লক্ষ মানুষ ইসলামের পথে আসে, তাদেরই তুমি জালিম বলো স্টেজেতে বসে। বড় বড় আলেমদেরকে মাহফিলে যখন ডাকে, তোমার মতো চামচাগুলোই কপি আনার জন্য থাকে। যেই বংশে আল কোরআনের শিক্ষার আলো নাই, ওই বংশেই তোমার মতো জালেম পয়দা হয়। সবকিছুতেই আলেম আছে, ভালোবেসে ডাকবে, তুমি মারা গেলে তোমার জানাজাতেও লাগবে। অন্তরেতে ব্যথার ঘাও, পাগল হয়ে সন্দেশ খাও, না করিয়া হাও মাও আলেমদেরকে সম্মান দাও। কথায় আছে না, মানুষ যখন তাল খায় কুকুর মনে করে গু খাচ্ছে, কিন্তু কুকুরের চিন্তা চেতনা ভুল, মানুষ তো তাল খায়, গু খায় না। আসলে তুমি যা, অন্য কেউ ভাবছো তা। নিকাল যা, হারামজাদা।